ও দেশের বাইরে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো ছাত্রদের বিরুদ্ধে রে। ও দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো ইসলামের বিরুদ্ধে রে। ও দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো জনগণের বিরুদ্ধে রে। এটা কোনো সরকার নয়, ভারতের ই দালাল রে। এটা কোনো সরকার নয়, ভারতের ই দালাল রে। ও দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো ছাত্রদের বিরুদ্ধে রে। ও দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো জনগণের বিরুদ্ধে রে। জেগেছে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, একসাথে সবাই মিলে প্রতিজ্ঞা তো করেছে। জেগেছে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, একসাথে সবাই মিলে প্রতিজ্ঞা তো করেছে। এক ফোঁটা রক্ত থাকতে রাজপথ ছাড়বে না রে, এক ফোঁটা রক্ত থাকতে রাজপথ ছাড়বে না রে। দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, দেশের সরকার তো জনগণের বিরুদ্ধে রে। দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো ছাত্রদের বিরুদ্ধে রে। ডাক দিয়েছেন ছাত্র জনতা, ডাক দিয়েছেন মুফতি ফয়জুল করিম। ওরে ও বাংলার মানুষ, এখনো কি বসে থাকবে? ঘরবাড়ি ছেড়ে ওরে রাজপথেতে আই রে। ও দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো ছাত্রদের বিরুদ্ধে রে। ও দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো জনগণের বিরুদ্ধে রে। ভারতের হাত ধরিয়া আমগো দেশের গদিতে বইয়া, ভারতের হাত ধরিয়া আমগো দেশের গদিতে বইয়া, ছাত্র জনতার বিরুদ্ধে রায় দেয় হাইকোর্টে। ভারতের হাত ধরিয়া আমগো দেশের গদিতে বইয়া, ছাত্র জনতার বিরুদ্ধে রায় দেয় হাইকোর্টে। এটা কোনো সরকার নয়, ভারতের ই দালাল রে। এটা কোনো সরকার নয়, ভারতের ই দালাল রে। এদেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো ইসলামের বিরুদ্ধে রে। দেশের বাইরে হে বল না কোথায় যাই রে, এদেশের সরকার তো আলেম ওলামার বিরুদ্ধে রে।